আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার একটা শর্ট ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমরা ভিডিও স্ক্রিনে একটি Bed দেখতে পাচ্ছি। এটার সাইজ হচ্ছে সিক্স বাই সেভেন ফিট এবং ফাইভ বাই সেভেন ফিট, দুইটা সাইজ রেডি স্টকে অ্যাভেলেবেল আছে। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটি কালার করা আছে। ফিনিশিংটা দেখেন, একদম নিখুঁত একটা ফিনিশিং দেওয়া আছে। আপনারা চাইলে রেডি স্টক থেকে কিন্তু এই মডেলটি সংগ্রহ করতে পারবেন। এই মডেলটি যদি কারো পছন্দ হয়ে থাকে যে রেডি স্টক থেকে নিতে চাচ্ছেন, অবশ্যই আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডার্চ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং, ক ছাপ্পান্ন হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। এছাড়া হচ্ছে আপনি চাইলে কালার কাস্টমাইজ করেও নিতে পারবেন। যদি কারো যে এই কালারটা পছন্দ না, কাঠ কালার করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনি কালার কাস্টমাইজ করেও আপনার পছন্দের মতন তৈরি করে নিতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।